আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে আর্নিং সাইটটা শেয়ার করতে যাচ্ছি এটি 100% রিয়েল একটি সাইট। এখানে উইথড্র নিয়ে আপনাদের কোনো টেনশন করা লাগবে না। আপনারা যত কাজ করবেন উইথড্র দিবেন, উইথড্র দেওয়ার সাথে সাথে উইথড্র পেয়ে যাবেন। এখন সাইটটিতে কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং কাজ করবেন কীভাবে সেই প্রসেসটি দেখাবো। কাজ করার জন্য প্রথমে আমাদের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। ব্রাউজারে প্রবেশ করবেন এবং আসার পরে আমি আগে কীভাবে কাজ করতে হয় এই প্রসেসটা দেখাবো, পরে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটাও দেখিয়ে দিব। প্রথমে ট্রান্সলেটে ক্লিক করবেন। এখানে আপনারা যে কাজগুলো করতে পারবেন, টিকটকের কাজ করতে পারবেন, লাইকের কাজ করতে পারবেন, বিকে আছে, ইনস্টাগ্রাম আছে। আপনারা চাইলে সবগুলো অ্যাকাউন্ট লিঙ্ক করে কাজ করতে পারবেন। কীভাবে লিঙ্ক করবেন সব কিছু দেখিয়ে দিব। এখানে কাজ করার জন্য আপনাদের প্রথমে অ্যাকাউন্টটা এখানে লিঙ্ক করে নিতে হবে বিকে সার্ভিংয়ের সাথে। সেই প্রসেসটা দেখাবো আমি এখন দেখাবো যে কীভাবে কাজ করবেন। এখান থেকে কাজ করার জন্য প্রথমে এখানে লেখাটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আমাদের টিকটক অ্যাকাউন্টটা নিয়ে যাবে। টিকটক অ্যাকাউন্টে চলে আসার পর ফলো দিয়ে দিবেন। একটা ফলো করলে আপনাকে 0.020 রাবেল দিবে। ওটা ফলো করে দিলাম, এখান থেকে ব্যাক করে দিব। আমরা কিছু সময় ওয়েট করব। দেখেন আমাদের 20 সাব অটোমেটিকলি হয়ে গেছে। আমরা আরেকটা কাজ করে দেখাই দিই। যে কাজটি করবেন, এখানে ক্লিক করে দিবেন। আর এখানে টিকটক অ্যাপটা আপনাদের ইনস্টল করে রাখবেন, না আসার পর ফলো করে দিবেন। দেখেন কি ইজি কাজ, ছোটো ছোটো কাজ করে আপনারা ডেলি ভালো পরিমাণ একটা প্রফিট করতে পারবেন। আমার কাজটি করা কমপ্লিট। আমার এই কাজটা ডান হয়ে গেছে। এভাবে ডেলি আপনারা 100 থেকে 200 কাজ পাবেন। কাজ করলে ডেলি আপনারা 100 টাকা থেকে 300 টাকা 400 টাকা ইনকাম করতে পারবেন। এখানে লাইকের কাজ আছে, একটা লাইকে সাবস্ক্রাইব করলে আপনার হচ্ছে 0.20 রাবেল দিবে। আমি লাইকের কাজটি করে দেখাই।
লাইকিতে চলে আসলাম, এখানে যে ফলো অপশন আছে ফলো দিয়ে দিলে, ফলো করে দিলাম, ব্যাক করে দিব। অলরেডি আমার কাজটা কমপ্লিট। এখান থেকে কীভাবে আপনারা অ্যাকাউন্টটা লিঙ্ক করবেন, আমার আগে ছিল 16.85 রাব, আমি এটা রিফ্রেশ করে দেখাই দিই। দেখেন আমার এখানে অলরেডি 17.45 রাব হয়ে গেছে। এখান থেকে আপনারা কীভাবে উইথড্র নেবেন, উইথড্র করার জন্য এই দুটো অপশনে ক্লিক করবেন, উইথড্র ফান্ডসে ক্লিক করবেন। এখান থেকে 100 রাবের হলো পেয়ার, পারফেক্ট মানি, আমরা এই দুটাতে পেমেন্ট নিব। নিচের দুইটা বাংলাদেশের জন্য অ্যাভেলেবেল না, দেন আমরা পেয়ার বা পারফেক্ট মানি এই দুটা থেকে যে কোনো একটাতে উইথড্র নিব। আর যারা কাজ করবেন, কাজ করে যারা সেল দিতে পারবেন না, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। 100 রাব হলে আমার কাছে সেল দিয়ে দিতে পারবেন। সাইটটিতে অ্যাকাউন্ট করার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে এখানে নিয়ে আসবে। এখানে চলে আসার পর আপনার স্টার্ট নাওতে ক্লিক করবেন, এখানে একটা ইমেল দিয়ে দিবেন। আমার একটা অ্যাকাউন্ট করা আছে, আর আপনারা একটা ফোনে একটাই অ্যাকাউন্ট করবেন, দুটো তিনটে অ্যাকাউন্ট করবেন না, অ্যাকাউন্ট করলে কিন্তু সাসপেন্ড করে দিবে, একটা অ্যাকাউন্ট করবেন। এটা অ্যাকাউন্ট করছি না, আপনাদের খালি দেখাই দিচ্ছি। এখানে একটা ইমেল দিয়ে দিবেন, নিচে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, পাসওয়ার্ডটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, 8 থেকে 10 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন, কিছু বড় হাতের অক্ষর কিছু সংখ্যা মিলায় দিবেন, তাহলে পাসওয়ার্ডটা নিয়ে নেবে। আর এখান থেকে উইথড্র করতে হলে আপনাদেরকে অবশ্যই 100 রাবেল করতে হবে। আর কীভাবে অ্যাকাউন্ট লিঙ্ক করবেন এ নিয়ে পরবর্তীতে একটা ভিডিও দিব, যে কীভাবে টিকটক, ইউটিউব, ভিকে কীভাবে অ্যাড করবেন, এগুলো পরবর্তী ভিডিওতে দেখানো হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।